পালকির গান লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রামতি চক্ষুমতি পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে মাছি উড়ছে কত ভনভনিয়ে। হাসছে কারা হনহনিয়ে হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে থাই হাতুড়ে কুকুরগুলো শুঁকছে ধুলো। থুকছে গেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত আরও কত দূর।